এত দেরি করছো কেন? তাড়াতাড়ি চলো তো, কচ্ছপের মতো না হেঁটে তাড়াতাড়ি হাঁটো।
তুমি তো সেই দিনও শ্বশুর বাড়ি গেছো, আজ আবার কেন যেতে হচ্ছে? এত ঘন ঘন শ্বশুর বাড়ি যাওয়াটা কি ঠিক?
আহা, আমি একমাত্র মেয়ে জামাই, আমি শ্বশুর বাড়ি যাব না তো কে যাবে? আর আমি তো তোমার মা বাবার একমাত্র আদরের জামাই।
মাসে সপ্তাহ চারটা, 4 সপ্তাহের মধ্যে 4-5 দিনই শ্বশুর বাড়িতে থেকে আসো, এখন আবার যাচ্ছ, লজ্জা করে না তোমার?
না, আমার লজ্জা নেই। আমার শ্বশুর শাশুড়ির আদর নিতে আমি খুব ভালোবাসি, তাই তো শ্বশুর বাড়ি যাই। এত কথা না বলে তাড়াতাড়ি পা চালিয়ে চলো তো, দেরি হয়ে যাচ্ছে।
ধুর, আর ভালো লাগে না, তোমার কারণে আমার বাপের বাড়িতে সম্মানটুকুও থাকবে না। এরপর মেয়ে আর মেয়ের জামাই শ্বশুর বাড়িতে পৌঁছে যায়।
মা, বাবা, আপনারা কোথায় গেলেন? আপনাদেরকে না দেখে থাকতে পারলাম না, আমি আবার চলে এসেছি।
জামাই বাবাজি, খুব ভালো কাজ করেছো। আমাদেরও খুব মন খারাপ হয়ে গিয়েছিল তুমি যাওয়ার পর থেকে।
হ্যাঁ জামাই বাবাজি, তোমার শ্বশুর একদম ঠিকই বলেছে।
আপনারা আমাকে এত আদর করেন যে আমি এই আদরের কথা ভুলতেই পারি না, এই জন্যই আপনাদের কাছে বারবার চলে আসি।
জামাই বাবাজি, তোমার যতদিন মন চায় ততদিন থাকো, আমার কোনো সমস্যা নেই। টুনির মা, তাড়াতাড়ি রান্না বসাও।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই রান্না বসিয়ে দিয়েছি বাবা, কিন্তু ঘরে তো তেমন কোনো বাজার সদাই নেই। বাজারে যাও, গিয়ে মাছ মাংস নিয়ে আসো তো।
কেন, কাল যে মাছ এনেছিলাম তা কি শেষ?
মেয়ের জামাই এত ঘন ঘন বাড়িতে আসলে টাকা পয়সার বারোটা তো বাজবে, আর ঘরেও তেমন সদাই পাতি থাকবে না।
হ্যাঁ, ঠিকই বলেছ, আমি দোকানে না হয় বাকি রেখে আসবো। যাই, বাজার সেরে আসি।
বউ, চলো ঘরে চলো, আমরা একটু বিশ্রাম নিয়ে নেই।
চলো। তুমি আমার বাবা মায়ের কাছে আমাকে আর কত ছোট করবে বলো তো?
আহা, রাগ করো কেন? আমি যদি ঘর জামাই থাকতে পারতাম তাহলে কত ভালো হতো।
কি বললে তুমি? ঘর জামাই হয়ে থাকতে চাও? কত বড় সাহস তোমার! এই কথা মুখ দিয়ে কি করে বের হয় তোমার বলো তো?
কেন, করিম ভাই যে ঘর জামাই হয়ে আছে তাকে দেখে তো মনে হয় সে খুব ভালোই আছে। আমিও ঘর জামাই হলে এখানে ভালোই থাকবো।
ঘর জামাই হলো একটা পরগাছার মতো, তুমি কি জানো পরগাছা গাছে বেশি দিন টিকে থাকতে পারে না?
আরে তুমি কি যে বলো না, জামাই কি পরগাছা নাকি? জামাই হলো সমাদরের পাত্র, বুঝতে পেরেছো তুমি?
এদিকে টুনির বাবা দোকানে বাকি রেখে সদাইপাতি আর মাংস নিয়ে আসে।
টুনির মা, এই যে দেখো, বাজার করে নিয়ে এসেছি, তাড়াতাড়ি রান্নাটা শেষ করো।
হ্যাঁ তাই করছি।
মা টুনি, জামাই নিয়ে আয় তো, সবাই একসাথে খাবার খাই।
টুনির মা, এই কাতলা মাছের মাথাটা জামাইয়ের পাতে দাও তো।
আচ্ছা ঠিক আছে।
আরে বাহ, এত বড় মাছের মাথা!
তোমার জন্য এই মাছের মাথা রান্না করা হয়েছে বাবা, খেয়ে নাও।
এই জন্যই তো সবাই বলে শ্বশুর বাড়ি মধুর হাড়ি।
আর শ্বশুর বাড়িতে মধু যদি শেষ হয়ে যায় তখন কি করবে তুমি?
শ্বশুর বাড়িতে মধু থাকুক আর না থাকুক, আমি সব সময় আছি।
এই তো জামাই বাবাজি, আমার মনের কথা বলছো।
অনেক হয়েছে তোমাদের কথা, এবার একটু জামাই বাবাজিকে খেতে দাও তো।
আরে তুমি এত চিন্তা করো কেন? মাছের মাথাটা খেতে অনেক স্বাদ হয়েছে, একবার খেয়েই দেখো না।
তোমার খেতে ইচ্ছে করেছে তাই তুমিই খাও।
আহা টুনি, জামাইয়ের একটু শান্তিতে খাবার খাইতে দে তো, বকবক পরে করিস।
শাশুড়ি মায়ের হাতের রান্না একদম আমার মায়ের হাতের রান্নার মতো, তাই তো বারবার চলে আসি মায়ের হাতের রান্না খেতে।
আহারে জামাই বাবাজি, যখনই মায়ের কথা মনে পড়বে তুমি এ বাড়িতে চলে আসবে বাবা।
তাই তো মা, আমি এখানে বারবার চলে আসি, আপনাদের কাছে না আসলে আমার পেটের ভাত হজম হয় না মা।
এভাবে কথা বলতে বলতে সবাই খাওয়া দাওয়া শেষ করে।
আজকে রান্নাটা অনেক স্বাদ হয়েছে, খেতে দারুণ হয়েছে বউ। একটা কাজে আমি বাজারে যাচ্ছি।
কেন এই সময় বাজারে কেন যাবে? কার সাথে দেখা করবে তুমি?
বাজারে কত মানুষই তো আছে, একটু দেখা করে চলে আসব।
না না, ওই কত মানুষের সাথে দেখা করতে যেতে হবে না তোমায়। আচ্ছা, একটা কথা মনে পড়ে গেল, তুমি কাজে যাচ্ছ না কেন? কি হয়েছে কি বলো তো?
তুমি তো জানোই পরের অধীনে থেকে কাজ করতে আমার ভালো লাগে না, তাই জমিদার বাড়ির হিসাবরক্ষকের কাজ ছেড়ে দিয়েছি।
বলো কি, এত ভালো একটা কাজ তুমি ছেড়ে দিলে, এখন কি করবে তুমি?
আর করব, শ্বশুর বাড়িতে থাকবো, আমার কোনো চিন্তা নেই। তুমিও তোমার বাবা মাকে রোজ দেখতে পারবে।
এইভাবে কোনো জামাই তার শ্বশুর বাড়িতে দিনের পর দিন পড়ে থাকবে না, আর তুমি কি না এখন আমার বাপের বাড়িতে ঘর জামাই হয়ে থাকতে চাও?
তোমার এত হিংসে হয় কেন?
এখনো সময় আছে, চলো বাড়িতে ফিরে চলো।
না, আমি কোথাও যাব না, এইখানে থাকলে আমার আর কোনো কাজের চিন্তা থাকবে না, আর তোমার বারবার বাপের বাড়িও আসতে হবে না। আমি বাজারে গেলাম।
দূর, তোমার সাথে কথা বলা আর একটা পাথরের সাথে কথা বলা একই ব্যাপার।
কি রে মা, কি হয়েছে তোর? মন খারাপ নাকি?
বাবা, তোমরা সুজনকে এত আদর কেন করো?
কেন মা, কি হয়েছে?
এই যে তোমাদের একমাত্র মেয়ের জামাই তোমাদের কাছে এসে এতদিন থাকছে, তোমরা কিছুই বলছো না। আশেপাশের মানুষেরা ঠিকই এগুলো নিয়ে কানাঘোষা করতে শুরু করে দিয়েছে।
কানাঘুষা করলে করুক, আমার মেয়ে জামাইকে আমরা অনেক আদর করি, ও হলো আমাদের আদরের জামাই, বুঝলি?
বাবা মেয়ের মধ্যে কি কথা হচ্ছে?
জামাই বাবাজিকে নিয়ে কথা হচ্ছে।
তবে যাই বলো না কেন, তোমার মেয়ের জামাইয়ের কারণে আমাদেরকে কিন্তু সমাজের মানুষের কাছে কথাও শুনতে হবে।
আর তোমাদের এত আদরের জামাই এখন কাজ না করে ঘর জামাই হয়ে থাকতে চায়।
বলিস কি টুনি?
এজন্যই তো পাশের বাড়ির ভাবি বলেছে আমাদের মেয়ের জামাই ঘর জামাই হয়ে আছে কিনা।
শুধু তোমাকে বলে নাই টুনির মা, আমাকে এসব কথা শুনতে হয়।
এখন কি করবে তোমরা?
তাহলে কি এখন থেকেই আমাদের মেয়ের জামাইকে আর আদর করা যাবে না?
হ্যাঁ বাবা, ঠিকই বলেছো, এভাবে চলতে থাকলে আমার জামাইয়ের কাজ করা হবে না।
আদর দিয়ে বেশি মাথায় উঠিয়ে ফেলেছি, এখন আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খেতে চায়।
ওই তো তোমার মেয়ে জামাই চলে এসেছে বাজার থেকে।
জামাই বাবাজি, কোথায় ছিলে এতক্ষণ?
এই তো মা, বাজারে ছিলাম।
তুমি মুখ হাত ধুয়ে নাও বাবা, তোমাকে খাবার বেড়ে দিচ্ছি আমি।
মা, আজকে মুরগির রান্না করেছেন তো? সাথে পোলাও করেছেন তো?
হ্যাঁ, খেতে বসলেই দেখতে পাবে।
ও মা, এসব কি খাবার রান্না করেছেন আম্মা? পোলাও আর মুরগি কই?
তোমার শ্বশুর বিকেলে বাজারে যায়নি, আর তাই রান্না করাও হয়নি। এই ভর্তার ডাল দিয়ে খেতে হবে, আর খেতে না মন চাইলে পানি দিয়ে খেয়ে শুয়ে পড়ো।
মা, তুমি এসব কি বলছো? তোমাদের আদরের জামাইকে ডাল আর ভর্তা দিয়েছো খেতে?
হ্যাঁ, ভালো লাগলে খাবে, না ভালো লাগলে খাবে না।
কি ব্যাপার, মা এমন করলো কেন? আমাকে এসব ভর্তা ডাল খেতে দিল যে?
যারা শ্বশুর বাড়িতে মধু বেশি বেশি খেতে চায় তাদের এমনই দশা হয়।
মা, আপনি তো আমাকে নিজের ছেলের মতো দেখেন, তাহলে এইরকম কেন করছেন আমার সাথে?
আরো আগেই বুঝিয়ে দেওয়ার দরকার ছিল যে জামাইদেরকে শ্বশুর বাড়িতে কয়দিন থাকতে হয়।
না না, আমার কেন জানি খুব সন্দেহ হচ্ছে। নিশ্চয় তুমি আমার শ্বশুর শাশুড়িকে কথার বিষ দিয়েছো, তাই না?
আমি তো কোনো বিষ দেইনি। নাও, খাওয়া দাওয়া শেষ করো তো।
না, এসব ভর্তা আর ডাল দিয়ে খেতে পারবো না।
তাহলে পানি খেয়ে ঘুমোতে চলো। ও মা, আমাদের ঘরে কে শুয়ে আছে?
আমার শ্বশুর আর শাশুড়ি এখানে কেন ঘুমাবে?
হ্যাঁ হ্যাঁ, তাই তো। আব্বা আম্মা, তোমরা ওঠো, আমরা তো এখানে ঘুমোবো, তোমরা তোমাদের ঘরে যাও তো।
মা টুনি, তোরা আজকে আমাদের ওই ঘরটা ঘুমিয়ে পড়, কেমন? আর ডাকাডাকি করিস না, কেমন?
আচ্ছা ঠিক আছে। ওই ঘরে তো পাখা নেই, মশাও অনেক, তাহলে কিভাবে ঘুমোবো আমরা?
কি আর করব, সারা রাত মশা মারবো।
বউ, তুমি ঘুমিয়ে পড়ো।
তুমি না ঘুমালে কি আর আমার ঘুম আসবে? আমি পাখার বাতাস দিচ্ছি, তুমি ঘুমাও তো।
আচ্ছা ঠিক আছে।
পরদিন সকালে।
কি জামাই বাবাজি, রাতে ঘুম কেমন হলো?
অনেক ভালো ঘুম হয়েছে।
আমি বাজারে যাচ্ছি, তুমি নাস্তা খেয়ে নিও।
বাবা, আপনি নাস্তা করেননি এখনো? আসুন আমরা একসাথে নাস্তা করে নেই।
না, তুমি নাস্তা করে নাও, আমি খেয়ে নিয়েছি।
আমাকে রেখেই যে নাস্তা করে নিলেন।
আহা, ক্ষুধা লাগছে তাই খেয়ে নিয়েছি, তুমি এখন নাস্তা করে নাও।
আপনি তো কখনো আমাকে রেখে খাবার খাননি, কিন্তু আজ আমাকে রেখেই খেয়ে ফেললেন যে।
এখন থেকে তোমাকে ছাড়া খেয়ে নেব।
বুঝলাম না বাবা, কি হলো? সবাই এমন কেন করছে?
বাবা, তুমি এটা কোনো কাজ করেছো? আমার জামাইকে ছাড়াই খেয়ে নিয়েছো। তোমার জামাইয়ের অপমান আমি সহ্য করতে পারছি না।
তা এখানে থেকে তোকে সহ্য করতে বলছে কে? বাড়িতে গেলেই হয়।
বলছো কি বাবা, তোমার আদরের জামাইকে যেতে চাইবে?
আমি বাড়িতেই যাব বউ, এখানে ভর্তা রুটির চেয়ে নিজের বাড়ির ভাত রান্না করে খাওয়া অনেক ভালো।
সত্যি বলছো? আজই বাড়িতে যাব আমরা?
হ্যাঁ, আজই যাব বাড়িতে। আমার কিছু কথা আছে বাবা মার সাথে।
কি কথা বলো বাবা?
কি বলবে বলো বাবা।
আমি জানি আপনারা আমাকে অনেক আদর করেন আর স্নেহ করেন। আমি যাতে এখান থেকে চলে যাই এই জন্যই আপনারা আমার সাথে এমন ব্যবহার করেছেন।
ঠিকই ধরেছ জামাই বাবাজি, এতদিন শ্বশুর বাড়িতে ঘর জামাই ছাড়া কেউ থাকে না। তুমি থাকাতে আশেপাশে সবাই কানাঘুষা করা শুরু করে দিয়েছিল, তাই আর কি।
আর তুমি কাজ ছেড়ে দিয়ে শ্বশুর বাড়িতে এভাবে পড়ে আসো, এটা কি ভালো দেখায়?
সবই দেখলাম, সবই বুঝলাম। আমি আপনাদের আদর ভালোবাসা পরীক্ষা করার জন্য এখানে এতদিন ছিলাম।
বলো কি বাবা?
আমি জমিদার বাড়িতে নতুন করে কাজ পেয়েছি। এতদিন আমার কাজ ছিল না, তাই এখানে এতদিন থেকেছি।
দেখেছো, আমার কথা যদি আগে শুনতে তাহলে আমার বাবা মায়ের কাছে এমন ব্যবহার পেতে হতো না তোমাকে। নিজেও ভালো থাকতে পারতে আর অন্যকেও ভালো রাখতে।
আমি এতদিন আপনাদের আদরে মায়ায় পড়ে গিয়েছিলাম, তাই আপনাদের সুযোগ সুবিধা কষ্ট না বুঝেই এখানে ঘর জামাই হয়ে থাকতে চেয়েছিলাম।
জামাই বাবাজি, তোমার প্রতি আমাদের আদরের কোনো কমতি হবে না, কিন্তু ঘর জামাই থাকলে আমাদের কাছ থেকে এমনই আচরণ পাবে, বুঝলে তো?
ঘর জামাই আমাদের সমাজেও মেনে নেয় না, আর আমরা তো মানতেই পারবো না।
বাবা ঠিকই বলেছেন, আমি ঘর জামাই হয়ে থাকতে চাই না, কারণ ঘর জামাই একটা পরগাছার মতো। বউ, তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে নাও, আমরা আজই বাড়ি যাব।
হ্যাঁ চলো তাহলে। যাক, অবশেষে আজ নিজের বাড়িতে ফিরে যাচ্ছি। এভাবেই টুনির জামাই ভুল বুঝতে পেরে শ্বশুর বাড়িতে না থেকে নিজের বাড়িতে ফিরে যায়। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত ভালো থেকো। ধন্যবাদ।